টাকার জন্য কি আসলে শিল্পীরা কাজ করে? ডেফিনেটলি টাকার জন্য কাজ করে, বাট আমি আজকে অ্যাওয়ার্ড পেয়েছি আমার ঠিকানা নামে একটা লাস্ট প্রজেক্ট, যেটা আমার সাথে কো-স্টার ছিল মুশফিকার ফারহান ভাই, এবং বিন্দু ভিশন থেকে এটা করা হয়েছিল এবং ওইটার জন্যই আমি আজকে অ্যাওয়ার্ড পেয়েছি।
দিক লোক দিয়ে মাঝখানে।
নতুন কোন কোন কাজের সাথে যুক্ত হয়েছে?
আমি তো রাইট now শুধু নাটক করছি, তো নাটকটাই করছি। নতুন বেশ কিছু কাজ করা হয়েছে কোরবানি ঈদের জন্য, যেগুলো শুটিং চলছে, কিছু শুটিং শেষ, এই তো।
সিনেমায় যুক্ত হচ্ছেন?
আমার স্টার্টিংটা তো সিনেমা দিয়ে ছিল। আমি জাজ মাল্টিমিডিয়া থেকে 2016-তে প্রথম সিনেমা করি, বাট ওটার পরে আমার কাছে মনে হয়েছিল যে আমি একটু টাইম নেই সিনেমার জন্য, আসলে অনেক বিগ প্ল্যাটফর্ম, তো ওটার জন্য আসলে একটু টাইম নেওয়া দরকার এবং প্রিপারেশন দরকার। সো ওই প্রিপারেশনটাই নিচ্ছি আপাতত। এই বছরটা নাটক, ওটিটি এগুলোই করতে চাই। এবং আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দেই যে আমার লাস্ট চরকি নামে, চরকি থেকে একটা বিলাই নামে প্রজেক্ট রিলিজ হয়েছিল, যেটা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। So I am really happy for that. এবং আপাতত এগুলোই করছি, ওটিটি, নাটক, এগুলো নিয়েই কাজ।
সিনেমাতে নাকি নাটকে, সিনেমা থেকে নাটকে টাকা বেশি অর্জন করা যায়, টাকা বেশি পায় নাটক করলে, এটা কতটুকু?
টাকার জন্য কি আসলে শিল্পীরা কাজ করে? ডেফিনেটলি টাকার জন্য কাজ করে, বাট টাকার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমি আমার জায়গা থেকে যেটা মনে হয় যে আমি আসলে কাজ করতে এসেছি, আমার অ্যাক্টিংটা আমার খোদা, আমার প্যাশন। সো ওই জায়গা থেকে আমি চাই এটাতেই বেশি ফোকাস করতে। টাকা ডেফিনেটলি আর্টিস্টের জন্য খুব ইম্পর্টেন্ট, তবে নাটকের থেকে সিনেমায় টাকা বেশি, এইটা সম্পর্কে আমি আসলে অবগত না। দুটোতেই টাকা আছে, বাট নাটকটার টাকা যেটা হচ্ছে যে প্রতিদিন আমরা পাচ্ছি, আর সিনেমার টাকাটা আসলে অনেক, একসাথে আমরা অনেকগুলো টাকা পেয়ে যাই। দুটোর মধ্যে ডিফারেন্স এইটাই, আর কিছু না।
ওয়েব ফিল্ম এবং ওটিটি প্ল্যাটফর্মে অশ্লীলতা ছড়াছড়ি, এই বিষয়টা আপনি কি মনে করেন?
ওটিটি প্ল্যাটফর্মটাই তো আসলে, ওটা তো বলাই হয়েছে যে প্রত্যেকটা ওটিটি প্ল্যাটফর্মটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি সবার দেখার জায়গা, রাইট? সেটা তো আসলে খুব একটা আমরা পরিবার নিয়ে দেখার মতো স্পেস না, যেখানে আমরা আসলে পরিবার নিয়ে দেখবো। বাট হ্যাঁ, এইটা সম্পর্কে আমি আসলে কিছুই বলতে চাই না, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। গল্প আসলে যেটা ডিমান্ড করে সেটাই ডিরেক্টররা মেক করে, এবং ওটিটিতে হয়তো বা দর্শকটাই চায় যে একটু ডিফারেন্ট কিছু দেখবো, তো ওটাই দেখানো হয়। Any question? Okay, thank you.
ভাই, বন্ধু।